ওই হ্যাঁ বল খাবি তুই তো অনেক দূরে কেমনে কি বিকাশ নাম্বার পাঠিয়ে দিতেছি কোন খাবারের কথা বলতেছো নয় বিকাশে কেমনে আরে আরে আম্মু গরুর দুপ জ্বাল দিচ্ছে আমি তো খাই না তাই তো টাকা পাঠাইতেছি তুই কিনা খাবি ও তুই গরুর দুধের কথা বলছো হুম কেন আমি আরো ভাবছি কিছু না নাচ্চা বেটা এখন শব্দ সমার তো কার নিজেই তো বলছো খাবি সব নেগেটিভ ভাবো তো আমার কি দোষ এইভাবে বললে কেউ বুঝবে না গরুর দুধ খাওয়ার জন্য বলছো সবাই ওইটাই বুঝবে যেটা তুই বুঝছো ফাজিল তুই আমার বানাইছো ফাজিল এ নিজে জি না এমন খাবি খাবি বইলি এমন বানাইছো আরে খারাপে কি বলছিস সোজা বললেই পারতি আজ গরুর দুধ কিনে রাখছে আমি খাই তুই খাইলে আয় এটা না বললা আমার পচা জিনিস ভাবাইছো না আমি তোর গুলা খাওয়ার জন্য দুধ খাই না আমার কোন গুলা ও আচ্ছা ওইটা পচা জিনিস পাচি মাইয়া